সবাই কিন্তু একটা Facebook face খুলে, নতুন একটা Facebook face খুলে অ্যান্ড আমরা ওই Facebook face থেকে ইনকাম করার জন্য কিন্তু আমাদের ওই Facebook পেজটা আমরা খুলি। অ্যান্ড আমরা সঠিক নিয়মে Reels video আপলোড করতে পারি না, যার কারণে আমাদের ভিডিওতে ভিউজ আসে না অ্যান্ড পেজে ফলোয়ারও বাড়ে না। তো আজকে আমি আপনাদের দেখিয়ে দিব আপনারা কীভাবে সঠিক নিয়মে আপনাদের Facebook পেজে Reels video আপলোড করবেন। তো তার জন্য আপনারা আপনাদের Facebook পেজটা সর্বপ্রথম ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে Reels প্রোফাইলে চলে আসার পর এখানে দেখতে পাবেন নিচে রিলসে উপরে একটা ক্লিক করে দিন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের আমি এই মাত্র কিন্তু আমাদের Facebook পেজটা খুলেছি, কোনো Reels আপলোড করিনি, যার কারণে এরকম দেখাচ্ছে। তো আপনারা এই যে এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কিছুক্ষণ একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্যালারি, এই যে আপনারা এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কিছুক্ষণ একটু ওয়েট করবেন। ওয়েট করলে কিন্তু এখানে দেখতে পাবেন যে আপনাদের এই যে গ্যালারির যতগুলো ভিডিও আছে সবই কিন্তু এখানে শো করছে। তো আপনার এই যে আবারও এখান থেকে আপনি যে ভিডিওটা আপলোড করতে চান, যে Reels ভিডিওটা আপলোড করতে চান, ওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে এটা সিলেক্ট করে নেব। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি প্রথমে এই রিলসটা আপলোড করবো, তো এটা এখান থেকে আমি সিলেক্ট করে নিয়েছি। করার পরে এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই যে তারপরে যে নেক্সটের উপর একটা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনারা নেক্সটের উপর ক্লিক করার আগে যে আমি আপনাদের এখানে দেখাচ্ছি, এই যে আপনারা এখান থেকে চাইলে এই যে দেখতে পাচ্ছেন আপনাদের রিলসে যদি কোনো সাউন্ড বসাতে চান, এই যে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন অডিওতে এখানে ক্লিক করে বসাতে পারেন, কিংবা কোনো লেখালেখি করতে পারেন, কিংবা এখান থেকে চাইলে ভিডিওটা এই যে কাটতেও পারেন, কিংবা এখান থেকে চাইলে বিভিন্ন ধরনের ইফেক্ট রয়েছে আপনারা এগুলো কিন্তু বসাতে পারেন। তো এখানে আমরা কিছুই করবো না, আমাদের ভিডিওটা সম্পূর্ণ এডিট করা হচ্ছে। তো আমরা এখানে নেক্সটের উপর একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখান থেকে যে আপনারা ওকেতে দিয়ে দেবেন। দেওয়ার পরে যে এখান থেকে আপনার টাইটেলটা লিখে দেবেন। তো আমি অবশ্যই এখানে আমার ভিডিওর যে টাইটেলটা রয়েছে ওটা আমরা লিখে দেবো। এখান থেকে আমি আমার টাইটেলটা লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর এখন এখান থেকে আপনারা কিছু হ্যাশট্যাগ লিখে দিবেন, কেননা এই হ্যাশট্যাগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই হ্যাশট্যাগুলোর মাধ্যমে কিন্তু আপনাদের যে ভিডিওটা আছে ওটাতে কিন্তু ভিউজ আসবে। আপনারা অবশ্যই এই হ্যাশট্যাগুলো খুবই ভালো করে লিখবেন। তো আমি এখানে কিছু হ্যাশট্যাগ অ্যাড করে দেবো। এখান থেকে আমি কিছু হ্যাশট্যাগ অ্যাড করে দিই। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন শেয়ার Reels, আপনারা এটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে এই যে আমাদের রিলসটা কিন্তু অলরেডি আপলোড হচ্ছে আমাদের Facebook পেজে। তো আমরা কিছুক্ষণ একটু ওয়েট করবো আপলোড হওয়ার জন্য। তো এখানে যে নিচে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু রিলসটা অলরেডি কিন্তু আপলোড হয়ে গেছে। তো আপনারা এইভাবে চাইলে কিন্তু 2025 সালের নতুন নিয়মে সঠিকভাবে Reels video আপলোড করে আপনার রিলসে হাজার হাজার ভিউজ আনতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক দেখেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।